তো আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। তো আজকের মার্কেটে যদি আমরা দেখি, আজকের মার্কেটে হিন্দুস্তান জিঙ্ক 4%-এর ওপরে ক্লোজ দিয়েছে, জিওফিন 3.5%-এর ওপরে দিয়েছে। তো এইসব স্টক বিভিন্ন নিউজ ভিত্তিক কিন্তু বেড়ে চলেছে। তো আজকে বেশ কিছু স্টক নিয়ে আলোচনা করব যেগুলো নিউজ রয়েছে গুরুত্বপূর্ণ। আর এছাড়াও মার্কেটের ওভারভিউ কেমন ছিল, সেক্টর ওয়াইজ কী ছিল আজকের মার্কেটের, কোন সেক্টর বাড়লো, কোন সেক্টর কমলো। আর এছাড়াও সবার লাস্টে আমরা আলোচনা করব নিফটি টেকনিক্যাল ভিউটা, অর্থাৎ নিফটি আগামী দিন কীরকম একটা মুভমেন্ট নিতে পারে বা আজকে কেমন মুভমেন্ট নিল, সেই সমস্ত ব্যাপার নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। আমরা ফার্স্টে সেক্টর ওয়াইজ দেখব আজকে কোন সেক্টর বাড়লো বা কোন সেক্টর কমলো, সেই ব্যাপারটা আজকে ফার্স্টে দেখে নিই। আজকে যদি আমরা দেখি PSU sector, energy sector, oil and gas R private bank এবং ফাইন্যান্স সেক্টর কিন্তু আজকে খুব ভালো দিয়েছে। তাছাড়া যদি আমরা দেখি তাহলে শুধুমাত্র Nifty reality stock -0.14% নিচে, তাছাড়া সব সেক্টরে কিন্তু মোটামুটিভাবে কিন্তু আজকে ভালো দিয়েছে। তো এরপরে আমরা চলে যাই এফআইআইডিআই অ্যাক্টিভিটি নিয়ে। এফআইআইডিআই অ্যাক্টিভিটি যদি দেখি, বেশ কিছুদিন ধরে কিন্তু এফআইআই সেল করছিল। রিসেন্ট লাস্ট 6 জুন 1000 কোটি টাকার কিন্তু বাই করেছে, আর ডিআইআই সেদিন 9342 কোটির বাই করেছে। অর্থাৎ এফআইআইডিআই দুজনাই কিন্তু বাই করছে, আর এটা কিন্তু আরবিআই মনিটারি পলিসির ইম্প্যাক্ট। তো আজকের মার্কেটের আপডেট এখনও আসেনি। আজকের মার্কেটের আপডেট তোমরা দেখে নিও যে কোনো ওয়েবসাইট থেকে এফআইডিআইরা কী করেছে। তো এরপরে আমরা বেশ কিছু নিউজ নিয়ে আলোচনা করবো। যেরকম ফার্স্ট যে নিউজটা এসেছে RailTel নিয়ে। তো রেলটেলের নিউজে কী আসছে, 259 কোটির অর্ডার পেয়েছে কিন্তু RailTel. কাদের কাছ থেকে? গভর্নরের কাছ থেকে। তো গভর্নরের কাছ থেকে দুটো বড় অর্ডার পেয়েছে, যেটার ভ্যালু হচ্ছে 259 কোটি। তো RailTel ইনভেস্টারদের জন্য কিন্তু এটা একটা ফোকাসের দিকে থাকবে। তো এরপরে যে নিউজটা আসছে সেটা কি টাটা শেয়ার নিয়ে। Tata Punch EV facelift নামে নতুন একটা গাড়ি লঞ্চ করছে, আর এখানে কি নতুন নতুন কিছু ফিচার্স থাকবে, যেরকম 10.25 ইঞ্চেস টাচ স্ক্রিন থাকবে, এছাড়া লার্জেস্ট ব্যাটারি প্যাক থাকবে, আরও বেশ কিছু ফিচার্স কিন্তু টাটা পাঞ্চের এই ইভি গাড়িতে কিন্তু আসতে চলেছে। এছাড়াও টাটা মোটরস নিয়ে আর একটা কি নিউজ আসছে, 35,000 কোটি টাকা তারা নতুন করে ইনভেস্ট করছে তাদের প্যাসেঞ্জার ভেহিকেলে। এক্ষেত্রে তাদের উদ্দেশ্য হোন্ডা এবং মহেন্দ্রা অ্যান্ড মহেন্দ্রার মতন কোম্পানির থেকে তারা যাতে আরও আগিয়ে যায়। তো এরপরে আসছে সুজলন নিয়ে। সুজলনে ব্লক ডিল হয়েছে, প্রোমোটাররা 20 কোটি শেয়ার সেল করেছে তাদের ওপেন মার্কেটে। তো যেসব প্রোমোটাররা সেল করেছে তাদের নাম এখানে দেওয়া রয়েছে টোটালি, এবং তাদের যে টোটাল যে শেয়ার প্রাইস তার প্রায় 1.46% কিন্তু সেল করেছে এই প্রোমোটাররা। তো তারপরেও দেখা গেছে আজকে সুজলনে প্রায় 2% কিন্তু আপসাইডে রয়েছে। তো এরপরে নেক্সট আসছে জিও নিয়ে। তো জিওতে কী হয়েছে, জিও ব্ল্যাক রক মিউচুয়াল ফান্ডের জন্য একটা নতুন লিডারশিপ টিম গঠন করা হয়েছে আর একটা ওয়েবসাইট লঞ্চ করা হয়েছে, যে কারণে কিন্তু আজকে জিও শেয়ার 3.5% বেড়েছে। তো এটা জিওর ইনভেস্টারদের ক্ষেত্রে কিন্তু খুবই পজিটিভ একটা নিউজ। তো এরপরে নেক্সট আসছে রিতেশ শেয়ার নিয়ে। তো RITES share in focus after MoU with Hindustan Copper to build critical mineral supply chain. তো এই নিউজে কি বলা হচ্ছে যে রিতেশ আর হিন্দুস্তান কপারের সাথে একটা এমওইউ স্বাক্ষর করা হয়, আর এই এমওইউ স্বাক্ষরের মাধ্যমে কি হবে, ভারত আর বিদেশের সাথে যে ক্রিটিক্যাল যে মিনারেলের যে সাপ্লাই চেন, সেই সাপ্লাই চেন তৈরি হবে। তো এটাও কিন্তু একটা ভালো একটা নিউজ রিতেশ আর হিন্দুস্তান কপারের জন্য। এরপরে নেক্সট কি আসছে আইএক্স শেয়ার নিয়ে। তো আইএক্স শেয়ার আজকে 6% কিন্তু ওপরে ছিল। আর এটা যে 200 টাকার যে এর একটা রেজিস্ট্যান্স ছিল, সেই রেজিস্ট্যান্স ব্রেক করে কিন্তু আজকে প্রায় 215 টাকার আশপাশে কিন্তু গেছে। তো এই আইএক্স শেয়ারে কিন্তু আজকে প্রচুর ভলিউম ছিল এনএসসিতে, প্রায় 2.3 লাখ শেয়ার লেনদেন হয়েছে, যার মোট মূল্য 485.2 কোটি। এটা কিন্তু একটা হিউজ পরিমাণে একটা ভলিউম দেখা গেছে এনএসসিতে। এরপরে নেক্সট নিউজ হচ্ছে বেদান্তা গ্রুপের একটা শেয়ার হিন্দুস্তান জিঙ্ক নিয়ে। তো এই হিন্দুস্তান জিঙ্ক আজকে 4% বেড়েছে। এই 4% বাড়ার মেন কারণ কিন্তু 11ই জুন তাদের বোর্ড মিটিং হবে, সেই বোর্ড মিটিংটা ডিভিডেন্ড নিয়ে, অর্থাৎ ইন্ট্রিম ডিভিডেন্ড দিতে পারে, সেই নিয়ে কিন্তু বোর্ড মিটিং হবে, তার জন্যই কিন্তু সবাই আর কি বাই করছে, আর যার জন্যই আজকে 4% বেড়েছে। তো এই ছিল আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ নিউজ। এবারে আমরা নিফটির টেকনিক্যাল দিকটা যদি দেখি, অর্থাৎ আগামী দিন নিফটি কী মুভমেন্ট নিতে পারে আর আজকে কী মুভমেন্ট নিল সেটা যদি আমরা দেখি, তাহলে কি দেখবো, আমরা লাস্ট যে পয়েন্ট দিয়েছিলাম 25,075, সেই লেভেলের ওপরে কিন্তু আজকে নিফটি ওপেন হয়েছিল, অর্থাৎ আজকে গ্যাপ আপ ওপেন হয়েছিল। আর গ্যাপ আপ ওপেন হয়ে কিন্তু পুরো মার্কেটে কিন্তু আজকে সাইড হয়েছিল। তো আজকের মার্কেট যদি আমরা দেখি, আজকে মার্কেট খোলার পরে কিন্তু এই যে 9:30টার সময় 25,078-এর কাছে এসেছিলো এবং তারপরে এই যে হাইটা ছিল 25,142, এই দুটো লেভেলের ভিতরে কিন্তু আজকের মার্কেট ছিল। যেহেতু আজকে গ্যাপ আপ খুলেছে তার জন্যই কিন্তু আজকে সেরকম কোনো বিগ মুভমেন্ট আমরা কিন্তু দেখতে পাইনি। তো আগামী দিন মার্কেট কি করতে পারে সেটা নিয়ে যদি আমরা বিশ্লেষণ করি, তাহলে কি দেখবো যে মার্কেট যদি 25,000-এর আশেপাশে ওপেন হয় আর তার সাথে সাথে যদি মার্কেট নিচের দিকে আসে, তাহলে কিন্তু আস্তে আস্তে কি দেখবো যে এই 25,000-এর যে লেভেলটা রয়েছে সেই লেভেলের আশেপাশে কিন্তু একটা সাপোর্ট নিয়ে তারপরে কিন্তু একটা ওপরের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর ওপরের দিকে কখন যাবে, যখন এই যে লেভেলটা ছিল, এক মিনিট, এই যে লেভেলটা, এই লেভেলটা যদি ব্রেক করে তখন কিন্তু আবার একটা সুন্দর একটা মুভমেন্ট আমরা মার্কেটে দেখতে পারি। আর যদি কিছুটা গ্যাপ আপও খোলে 25,100-র ওপরে যদি ওপেন হয়, আর যদি এই যে রেজিস্ট্যান্সটা রয়েছে এই রেজিস্ট্যান্সটা যদি ব্রেক করে, তাহলেও কিন্তু সুন্দর একটা আপসাইডের মুভমেন্ট কিন্তু আমরা দেখতে পাবো। আর একটা ইম্পর্টেন্ট পয়েন্ট মনে রাখতে হবে যে আজকের ক্যান্ডেলের ডে হাই আর ডে লো, এই দুটোর যে কোনো একদিকে ব্রেক করলে কিন্তু একটা মুভমেন্ট পাওয়া যেতে পারে। যদি এই ডে লোটা ব্রেক করে তাহলে নিচের দিকে একটা হালকা পাতলা মুভমেন্ট পাওয়া যেতে পারে। আর যদি ওপরের দিকে ব্রেক করে তাহলে কিন্তু তুলনামূলকভাবে অনেক বেশি বড় মুভমেন্ট কিন্তু আমরা পেতে পারি। আর একটা ব্যাপার বলে নিই, যদি এই লেভেলটা ক্রস করে তাহলে কিন্তু নেক্সট টার্গেটে কিন্তু আমরা 25,250 বা 260-65-এর দিকে পেতে পারি। আর এই 260-65 আবার যখন নেক্সট ক্রস করবে তখন কিন্তু আবার 25,500-র দিকে কিন্তু আমরা মুভমেন্ট পেতে পারি। তো এই ছিল আজকের টোটাল নিফটির অ্যানালাইসিস এবং গুরুত্বপূর্ণ কিছু নিউজ। তো আজকের মতন এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবে। আগামী দিনে আবার নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হব।